বাট অন্য মানুষগুলো আসলে আপনার দ্বারা দোয়া করবে আশা করি আর কি। বরকত হবে, রিজিকে বরকত হবে। আল্লাহ বলছে ভালো কিছু করলে বরকত হয়।
দেখলি মানে চিনি,
সালামু আলাইকুম।
বলছিল বুঝছে,
কোনটা কত?
বলছিল পরে হ্যাঁ গাড়িওয়ালারা
সবই 10 টাকা।
সব দিয়ে 10?
হ্যাঁ পরিচিত
মানে কি লেবু ছাড়া এটা কি সব মিলায়, মানে কিভাবে দেন লেবু সহ একটা?
গাড়িওয়ালাদের সাথে কথা বলছে বুঝছে,
লেবু দেওয়া হয়, যে চায় তারা দেই।
আর এটা এটা
এটাও 10 টাকা।
গাড়িগুলো কন্ডিশন তো ভালো আছে, এই জন্য দেখে
মানে একই একই, এটা ছাড়াও অনেকে এটা ছাড়াও নেয়, এটা অনেকে এটা সহ নেয় নাকি?
একই সব এক। বুঝি নাই?
মানে অনেকে এটা সহ নেয়, এটা অনেকে ছাড়া নেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
গাড়িওয়ালারা নিয়ে গেছিল।
এটা কয় টাকা দাম এটার?
এটা কত করে নেয় জানি না, এটা মহাজনের আর কি।
এটারও তো দাম আছে। আরে বরফগুলা বরফগুলা
বরফগুলো আনা হয় অর্ধেক হচ্ছে 50 টাকা করে। একটা বড় ফাটা থাকে, ওইটা অর্ধেক করলে 50 টাকা করে দেয়।
মানে 100 টাকা করে দাম।
হ্যাঁ, 100 টাকা দাম বড়টা।
কিন্তু বরফগুলা নাকি অনেকে খারাপ দেয় বলে, এটা সত্য নাকি?
না না, আমরা যেখান থেকে আনি ওখান থেকে খারাপ বরফ দেয় না।
সবাই নিয়ে আসে।
আজকে তো বরফ নাই, ওখানে শেষ হয়ে গেছে।
ও তাইলে এটা হলে আর আর বিক্রি করতে পারবেন না এরকম,
হ্যাঁ, ওইটা যদি না থাকে তাহলে তো বিক্রি করা যাবে না। ঠান্ডা তো খাইতে হবে, তাই না?
বুঝতে পারছি। দিনে কতগুলো খাই মোটামুটি ধরেন সারাদিনে?
সারাদিনে কালকে তো অনেক গেছে, আজকে কেমন হইল? আজকে একটু
আজকেও তো গরম, আজকেও তো গরম। কালকে কতগুলো গেছে?
কালকে গেছে 200-র মতো।
210 টাকা করে, তাহলে হচ্ছে কত হচ্ছে 2000 নাকি?
জি
লাভ থাকে কীরকম?
জি।
মানে কীরকম তাহলে লাভ থাকে?
লাভ তো আছে, লেবু কিনতে হয়, তারপরে বরফ কিনতে হয়।
লেবুর দাম তো আবার বেশি না? লেবুর দাম তো বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন লেবুর দাম বেশি।
দেখ আপনাদের এইটা একটু ভালো দিলে বরফটা নাকি এই যে মাছের বরফ এগুলা দেয় নাকি, এটাই তো সমস্যা।
না ভাই, আমরা যেখান থেকে আনি না ওখান থেকে ফ্রেশ বরফ দেয়। ওখান থেকে।
মানে ওইটাই সমস্যা। তাছাড়া তো আসলে পানি আর পানিগুলো ফিল্টারে ব্যবহার করে নাকি?
হ্যাঁ, পানিগুলো বরফের দোকান থেকে আনি, যেখানে বরফ বানায় ওখান থেকে আনে।
পানিগুলা এটা দিলেন না, এটা দিতে চাইলেন?
এটা চাইছে না উনি, উনি চাই নাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমারও দেন আর কি, এটা সব আমারও দেন।
বলেন ভাই নাম্বার এটা।
আপনাদের লেবু এখন কীরকম কিনতেছেন?
লেবু তো আমি দাম জানি না ভাইয়া, মহাজনে জানে সব।
লেবুর দামটা এখন তো একটু বেশি তুলনামূলক।
বেশি নাকি মহাজন
আমার এটাও দিন, হ্যাঁ এটাও একটা দিন।
ট্যাঙ্ক দিব নাকি ভাইয়া? লেবু
আপনাদের পানিটা আরেকটু ভালো রাখতে পারলে হয়তো, কিন্তু একই পানিতে তো সারাদিন আসলে পানি পাওয়াও মুশকিল, তাই না?
পানি আনতে হয় অনেক দূর থেকে, কাঁধে করে আনতে হয়।
কি করবে?
দেন আমার একটা দেন। হ্যাঁ, আপনাদের আরেকটা ঝামেলা আছে, সেটা হচ্ছে খালি হাতে করেন যেটা, ওইটা একটা গ্লোভস পরলে মনে হয় ভালো হইতো, একটা গ্লোভস পরলে আর একটু ভালো হইতো আর কি,
জি। কি হয়? ও হাতের গ্লাভস।
এটা হলো ভালো হইতো। দাঁড়ান, আমারে দিচ্ছেন যেহেতু, আমার কাছে একটা গ্লোভস আছে, আমি আপনারে দেই, আপনি এটা দিয়ে অন্তত একদিন চালান বা দিয়েন আর কি, কারণ সারাদিনে দেখেন 300 মানুষ খাই তো। তো ধরেন এটা আমি আরেকটা কাজে নিছিলাম, এটা পরেন, আশা করি হচ্ছে আমার সামনে একটু পরেন, আমি একটু দেখি আর কি, কারণ আপনি আমার রেখে দিবেন আর কি।
Thank you. আচ্ছা, আপনার এটা বানায় দেয় তারপরে পড়তেছে।
আচ্ছা, বানায় আমার সামনে আরেকটু পরেন, তাইলে অন্তত মানে হয়তো বা আপনি মনে করতেছেন বিরক্তকর, বাট এই জিনিসটা কিন্তু মানুষই খাইতেছে, রাইট?
না না না, বিরক্ত না, ওইটা বিরক্ত না।
না, আপনার হাত অপরিষ্কার আমি বলতেছি না, বাট দেখা যাচ্ছে কি যে অনেক কিছু ধরতে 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 ময়লা হয়ে যায়, ময়লাটা আবার কারো পেটে যাচ্ছে, হয়তো বা সবার অ্যান্টিবায়োটিক ক্ষমতা ভালো না, হয়তো বা এটা খায় কারো আবার প্রবলেম হচ্ছে, এই জন্য আর কি।
না, অনেকজনের সাথে। না,
হ্যাঁ, এটা অনেক ভালো না,
ভালো।
মানে এটা মেডিকেল পারপাসে ভালো, বুঝছেন? কিন্তু চেষ্টা করেন আর কি, ধরেন বেশি টাকা না, মানে ব্যাপারটা হচ্ছে যে এটা কিন্তু সবচেয়ে সোয়াবের কাজ, মানে এখানে যে মানুষগুলো আসতেছে সে মানুষগুলো প্রত্যেকেই কিন্তু কি বলবো তৃষ্ণার্ত হয়ে আসতেছে, কি বলেন ভাই?
সব। হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এবং খায় আপনার থেকে একটা আলাদা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে, হয়তো বা আপনি একটা ওয়ে টাকা দিয়ে কিনতেছে।
তারপরেও তো একটা গরমে।
হ্যাঁ, কারণ এখানে না থাকলে কি করতো, গরমে পাইতোই না,
সেটাই তো আমি কিছু মানুষকে বলি যে আমি এখানে না থাকলে আপনার তৃষ্ণা মিটাইতেন কোথায়?
মিটাইতে কই, রাইট রাইট। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে এটা সবচেয়ে সওয়াবের কাজ, মানে ইনকামের পাশাপাশি সব জায়গায় তো ইনকাম হয়, ইনকাম ছাড়া তো আর মানুষ ঢাকা শহরে থাকতো না। বাট এইটা হয় যে কিছু জিনিস আমি আপনাকে জাস্ট দিলাম যে এই জন্য না, একটু জাস্ট হচ্ছে ইয়ে করার জন্য, আপনার হয়তো বা একটু কষ্ট হবে, গরম লাগবে, বাট অন্য মানুষগুলো আসলে আপনার দ্বারা দোয়া করবে আশা করি আর কি, বরকত হবে, রিজিকে বরকত হবে।
না না না, সমস্যা
আল্লাহ বলছে ভালো কিছু করলে বরকত হয়। আর আপুর আরেকটা রিকোয়েস্ট রইলো, সেটা হচ্ছে যে এটা ছিঁড়ে গেলে আপনি কষ্ট করে হলে একটা নিয়েন, 4-5 দিন হয়ে যাবে, আরেকটা কিনে ইউজ করেন, ঠিক আছে?
নিব।
এতটুকু আপনার কাছে রিকোয়েস্ট রইলো আর কি।
ঠিক আছে।
ওকে, তো চেষ্টা করি আসলে এরকম মানুষকে আসলে একটু হেল্প করার, যাতে হচ্ছে উনিও সচেতন হয়। সচেতনতার সবচেয়ে বড় পার্ট হচ্ছে উনি সচেতন হবে, প্লাস উনি এই জিনিসটা মেনটেন করবে। আমি ওটা ওনাকে বললাম যে আপু অন্তত আপনি এই জিনিসটা ধরে রাখেন, হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে আমি আজকে দিয়ে গেলাম, দেখেন উনি কতটা খুশি হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি উনি কিন্তু আরেকজনের মাধ্যমে এখানে কাজ করতেছে, মানে ওনার মালিক আছে। তো আসলে সবাই সচেতন, বাট একটু দেখা যাচ্ছে এরকম প্রচেষ্টা করলে উনি হয়তো বা পরবর্তীতে এই গ্লোভসটা হয়তো বা কিনেই ব্যবহার করবে। বাট ব্যাপারটা হচ্ছে কি যে এই স্পাসটা কেউ ধরাই দিচ্ছে না। এভাবে আপনারাও ধরাই দেন এবং এখান থেকে আসলে ভালো কিছু হোক, স্বাস্থ্যকর হাইজেনিক খাবার আমরা খাই এভাবে বিভিন্ন, যেমন কুষারের রসও দেখিয়েছি এর আগে, এরপরে আপনাকে লেবুর শরবত দেখালাম। আসলে এভাবে যদি অল্প একটু ছোট্ট প্রচেষ্টা আপনারা সবাই করতে এগিয়ে আসেন, তাহলে দেখা যাবে একটা সময় আমরা এই ঢাকা শহরে সুন্দর আসলে ভালো পরিবেশে এবং দেখা যাচ্ছে যে হাইজিন মেনটেন করে আসলে শরবত খাইতে পারবো। এতটুকুই বলার ছিল। আল্লাহ হাফেজ।